নমস্কার, আপনি তো Travelzia-র সাথে তিন রাত্রি চার দিনের উত্তরবঙ্গে কাফেরগাঁও এবং কোলাখাম ট্যুরটি কমপ্লিট করলেন। আজকে লাস্ট দিন, আমরা এনজেপিতে ফিরবো। এই যে তিন রাত্রি চার দিনের ট্যুরটা, যেখানে হোমস্টে থেকে শুরু করে খাওয়া দাওয়া, গাড়িতে করে ঘোরা বা আমাদের কাঞ্চনজঙ্ঘা ভিউ, সমস্ত কিছু নিয়ে আপনার এক্সপিরিয়েন্স কেমন এবং Travelzia-র সার্ভিস আপনার কেমন লেগেছে, আপনি কতটা স্যাটিসফাইড, যদি আপনি ইন শর্ট একটু বলেন।
প্রথমেই আমি বলতে চাই, Travelzia-র সাথে এটা আমার প্রথম ট্রাভেল না, আমি এর আগেও Travelzia-র সাথে রয়েছি। পুনরায় আমি আবার Travelzia-র সাথে যুক্ত হওয়ার আমার একটা প্রথম কারণই হলো যে Travelzia-র সার্ভিস খুবই ভালো। সার্ভিসের মধ্যে আমরা যেটা দেখি ঘুরতে গেলে, যে রুম থেকে শুরু করে লোকেশন থেকে শুরু করে সবকিছু সিলেকশন কীরকম করে তার উপরে বেস করে একটা এজেন্সি। তো সেই দিক থেকে দেখতে গেলে Travelzia-কে আমি একশোতে একশো দেবো এই কারণেই, কারণ ওনাদের যে লোকেশনগুলো চুজ করে প্রত্যেকটা লোকেশন সত্যি অসাধারণ। আর আরেকটা স্পেশালিটি আছে ওনাদের, যে আমাদের থাকার জায়গাগুলো, মানে অ্যাকচুয়ালি যে হোটেলগুলো বুক করে সেগুলোর থেকে প্রতিটা হোটেলেরই ভিউ এতটা সুন্দর। এবং আমরা এই ট্যুরটাতে এসে বিশেষ করে লক্ষ্য করছি যে কাঞ্চনজঙ্ঘা আমাদের পেছনেই ছাড়ছে না, কারণ প্রতিটা হোটেলের রুমেই ব্যালকনি থেকে আমরা সবসময় কাঞ্চনজঙ্ঘাকে যে দেখতে পাচ্ছি। তো ওভারঅল এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো Travelzia-র সাথে। আর আমাদের যে Travelzia-র যে গাইড, তিনি তো মানে খুবই ফ্রেন্ডলি এবং মানে ওনার সার্ভিস তো মানে বলাই যায় না যে এতটা ভালো।
আপনি কি ইন ফিউচার Travelzia-কে অন্য কাউকে রেকমেন্ড করবেন? মানে আপনি কি ইন ফিউচার আবার Travelzia-র সাথে ঘুরতে আসবেন?
হ্যাঁ, অবশ্যই, আমি তো বরাবর আসবোই। আর আমি অবশ্যই সবাইকে রেকমেন্ড করবো যে অ্যাটলিস্ট একবার Travelzia-র সাথে আসুন, কারণ আমি পার্সোনালি মনে করি যে একবার যদি আসে তো তিনি আর Travelzia-কে ছাড়তে পারবে না।